হিন্দু রাজনৈতিক নেতা নেত্রী কর্মীরা, আরেক ধারে অন the other hand মুসলিম রাজনৈতিক নেতা নেত্রী কর্মীরা। আমি শুধু জাতীয় স্তরে দেশীয় স্তরেই কথা বলছি না, আন্তর্জাতিক স্তরেও এই জিনিসটি যে হিন্দু রাজনৈতিক নেতা নেত্রী কর্মীরা হিন্দুদের আশ্বস্ত করছেন যে there will be a Hindu state in future, অর্থাৎ ভবিষ্যতে একটি হিন্দু রাষ্ট্র আসতে চলেছে। কিন্তু এই জিনিসটির লিমিটেশনস হিন্দুরা কি আদৌ বুঝতে পেরেছে? অর্থাৎ যে আমাদের দেশ টোটালটাই পরিচালিত হয় কিন্তু সংবিধানের দ্বারা, তাহলে কি করে হিন্দু রাষ্ট্র বিকল্প রাষ্ট্র সম্ভব, বা ইসলামিক রাষ্ট্র যদি কেউ দাবি করে এ দেশকে? কখনো সম্ভব নয়, কারণ পুরো সংবিধানকেই রিপ্লেস করতে হবে, সুপারসিড করতে হবে, যে বিকল্প সংবিধান নিয়ে আসতে হবে, যেটা একটি অসম্ভব ব্যাপার। তাই হিন্দু রাষ্ট্র ব্যাপারটি কিন্তু একটি মিথ, একটি ইলিউশন, অ্যাপোক্যালিপস। তো এই বিশ্বাসটাই করানো হচ্ছে, মিথটা বা প্রোপাগান্ডাটা খাওয়ানো হচ্ছে বেশ সাইকোলজিক্যালি, যে তারা যারা তথাকথিত নিজেদেরকে দাবি করছেন হিন্দুদের অভিভাবক হিসাবে রাজনৈতিক মহলে, গার্জেন, প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ, লিডারশিপ, যারা ভাবছেন বা প্রচার করছেন বিভিন্ন রাজনৈতিক দপ্তর থেকে যে আমরা হিন্দুদের ইউনাইট করছি, আমরা হিন্দুদের জন্য এই করব, আমরা হিন্দু রাষ্ট্র করব, আমরা হিন্দু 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 হিন্দু। ওকে, এখানে লুপহোলগুলো কোথায় দেখুন ভালো করে। আচ্ছা, হিন্দুদের জন্য আপনারা যে খাটছেন বা পরিশ্রম করছেন বা প্রচার করছেন বা বলছেন, হিন্দুদের জন্য কি বিশেষ রিজার্ভেশনের ব্যবস্থা করেছেন কিছু, অর্থাৎ অন্য ধর্মীয় অনুগামীদের তুলনায়? হিন্দুদের জন্য কি কোনো বিশেষ অধিকার দিয়েছেন, দিচ্ছেন হিন্দুদেরকে, যে হিন্দুরা এদিক দিয়ে এগিয়ে থাকবে, এই প্রিভিলেজেস বা ফেসিলিটিসগুলো পাবে অন্যান্য ধর্মীয় অনুগামীদের তুলনায়? করেছেন? নো, সম্ভবও নয়, কারণ আমাদের আছে ডেমোক্রেসি, আমাদের আছে কনস্টিটিউশন, কনস্টিটিউশনে এই ডিসক্রিমিনেশন আনা অসম্ভব। তাহলে হিন্দুরা কেন ভোট দেবে বা তাদের প্রতি সিম্প্যাথেটিক হবে যে তারা হিন্দু ইন্টারেস্ট বা কজ নিয়ে পরিশ্রম করছেন, খাটছেন, স্ট্রাগল করছেন, হিন্দুদেরকে বাঁচাবেন? কাদের হাত থেকে বাঁচাবে? এখানে কেউ হিন্দুদের কোনো শত্রু নেই, কাল্পনিক শত্রু আনা হচ্ছে পূর্বের ইতিহাস থেকে, যে ইতিহাস মিটে গিয়েছে, ডেড। সেই ইতিহাস এই স্বাধীন আমাদের দেশে আর পুনরাবৃত্তি সম্ভব নয়। যেমন দেশ বিভাজন এটসেট্রা এটসেট্রা, সেগুলো তখন হয়েছে যখন ভারতবর্ষ ব্রিটিশদের গোলাম ছিল।
আমরা ফরেন শক্তির আন্ডারে ছিলাম, বিদেশি শক্তির আন্ডারে, তখন এগুলো সম্ভব হয়েছে, যেহেতু নিজস্ব কোনো মিলিটারি ভারতবর্ষের ছিল না, নিজস্ব গণতন্ত্র ছিল না, নিজস্ব জুডিশিয়াল সিস্টেম ছিল না, নিজস্ব জার্নাল মিডিয়া হাউস ছিল না, তাই এগুলো সম্ভব হয়েছে। কিন্তু এখন এগুলো সম্ভব নয়। তথাপি তারা পুরনো ইতিহাসকে আনছেন এবং হিন্দুদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেই অতীত ইতিহাস থেকে, দেখো তোমাদের সাথে এগুলো পূর্বে পূর্বে হয়েছিল এবং এটা আবার হবে। কিন্তু এটা যে মিথ, এটা যে একটি ভ্রম, এটি যে একটি ইলিউশন বা মিথ, সেটি খাওয়ানো হয়েছে এবং খাওয়াতে অনেকেই সফল হয়ে গেছেন। আমি অনেক শিক্ষিত আমার হিন্দু বন্ধুদের সাথেও কথা বলে দেখেছি, যারা বিশ্বাসও করে নিয়েছে যে রাজনৈতিক নেতারা যেগুলো বলছেন যে হিন্দুদের হয়ে, তথাকথিত হিন্দুদের হয়ে, আদৌ কেউ হিন্দুদের কেউ হয়ে নেই এখানে, তারা বলছেন যেটা, তাদেরকে আবার আক্ষরিক অর্থে হোল হার্টেডলি পরিপূর্ণরূপে অনেকে বিশ্বাস করে নিয়েছে। এবং কারা? সাধারণ হিন্দুদের কথা বলছেন, অনেক শিক্ষিত লোকেরা, শিক্ষিত হিন্দুরা। এবার কথা হচ্ছে এই হিন্দুদের এবার কন্ট্রিবিউশন দেখুন, অর্থাৎ যারা হিন্দু রাজনৈতিক নেতা নেত্রী যারা নিজেদেরকে দাবি করছেন কাস্টোডিয়ান হিসাবে, রিপ্রেজেন্টেটিভ হিসাবে, গার্জেন হিসাবে, হিন্দুদের নেতা হিসাবে যারা দাবি করছেন, তাদের অবদান এবং দেখুন হিন্দুদের প্রতি। হিন্দুদের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা নেই সংবিধানে, কারণ সংবিধান গণতান্ত্রিক, সেকুলার, সবার জন্য সমান। তাহলে হিন্দুদের লাভ কি তাকে ভোট দিয়ে? এক। দ্বিতীয় সবচেয়ে বড় হচ্ছে যে হিন্দু ধর্মটা একটা হচ্ছে বিশাল একটা বট গাছ, অশ্বত্থ গাছ, যেখানে কোটি কোটি ঝুড়ি ঝুলছে, কাণ্ড, শাখা পোশাখা, অর্থাৎ বেদকে কেন্দ্র করে হাজারো শাস্ত্রের আবির্ভাব। কজন হিন্দু বলুন তো বেদ জানেন বা উপনিষদ, ব্রহ্মসূত্র, হাজারো যে শাস্ত্র আছে, কজন জানেন? জানেন না। কেন জানেন না বলুন তো? এইসব রাজনৈতিক নেতৃত্বরা যারা নিজেদেরকে হিন্দু রাজনৈতিক প্রতিনিধি বা অভিভাবক হিসাবে দাবি করছেন বা মেসিয়া হিসাবে দাবি করছেন, রবিনহুড, হিন্দুদের রবিনহুড হিসাবে দাবি করছেন, তারা কোথাও বেদের অনুবাদের কোনো ব্যবস্থা করছে না। বেদ তো মানুষের, হিন্দুদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে, যেটা আমি মুসলিম ধর্মীয় নেতৃত্ব নেতাদের ব্যাপারে আসছি আলোচনাটাই। তারা মুসলিমরা গ্লোবালি, অর্থাৎ মুসলিম যে লিডারশিপ নেতৃত্বরা আছেন, তারা গ্লোবালি কোটি কোটি টাকা কিন্তু বিনিয়োগ করছেন কিসের ওপরে? একাডেমিয়াতে, ইসলামিক একাডেমিয়াতে, অর্থাৎ কোরআনকে হাজারো ভাষায় অনুবাদ করা, হাদিস নিয়ে হাজারো রিসার্চ করা, ছোট বড় বিভিন্ন রকম রিসার্চের বই বের হচ্ছে এবং প্রতিটা মুসলিমদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছে তারা সহজলভ্যভাবে এবং খুব কম দামে, কখনো বিনা পয়সায় বা বিভিন্নভাবে প্রচার কর্ম চলছে। এর ফলে দেখবেন যে প্রত্যেক মুসলিমের বাড়িতেই 99% মুসলিমের বাড়িতে কোরআন আছে, কিন্তু 99% হিন্দুদের বাড়িতে বেদ নেই। কেন নেই? বেদ দুটো মাত্র হয়তো ইংলিশে ট্রান্সলেশন আছে। আমার কাছে আছে এই Doctor Tulsiram MA PhD London, তাও তো তিনি তো কোনো হিন্দু রাজনৈতিক নেতৃত্বদের কাছ থেকে তো সাবসিডি নিয়ে বা টাকা নিয়ে তো করেননি। তিনি হয়তো নিজেই স্কলার ছিলেন, নিজেই করে গেছেন। আমি হয়তো হিন্দু ধর্মের ওপর অনেক কিছু লিখছি, সেগুলো হচ্ছে ব্যক্তি এফোর্টস, ইন্ডিভিজুয়াল এন্টারপ্রাইজ। সরকার কি দায়িত্ব নিয়েছে যে হিন্দু যত শাস্ত্র আছে, যত অবস্কিউর দুর্বোধ্য জটিল জিনিসগুলো আছে, হিন্দু দর্শনগুলো আছে, সেগুলোর ওপরে কি কোটি কোটি টাকা খরচ করছে একাডেমিক জগতে, এবং সেগুলোকে বিভিন্ন ভাষায় অনুবাদ করে সহজ সরল করে? এখন তো ইন্টারনেটের যুগ, ডিজিটাল যুগ, আপনি যদি কোরআনের একটা লাইন টিপেন এক আধ কোটি লাইন বেরিয়ে যাবে গুগলে, কিন্তু আপনি বেদের একটা লাইন টিপবেন, দু তিনটে লাইন আসবে, তাও সব আক্ষরিক অর্থে অত দুর্বোধ্য জিনিসগুলোই দেওয়া আছে, কেউ সহজ সরল করে দিচ্ছে না সাধারণ মানুষকে। তাই হিন্দুদের 99% বেদ জানেন না, অথচ ভাবেন যে আমরা ভাবছি যে আমরা হিন্দু। উপনিষদ ধরুন হিন্দুদের 99% লোক পড়েনি। পড়েনি কেন? কারণ তারাকে পড়তে দেওয়া হয়নি, এবং এখনও তাই করা হচ্ছে। আগে করেছিল পুরোহিতরা, ব্রাহ্মণরা, এখন করছে ধর্মীয় রাজনৈতিক নেতৃত্বরা, তাদের সাথে যুক্ত হয়েছে সেই গ্যাংয়ে। তাহলে হিন্দুদের কি লাভ? হিন্দুদের জন্য কে খাটছে? কেউ খাটে না। এই মিথটি, এই ভ্রমটি থেকে বেরোতে হবে হিন্দুদের, যে হিন্দুদের হয়ে কে খাটছে? কেউ খাটছে না। শুধু রাজনৈতিক মুনাফা লাভের জন্য বিভিন্ন রাজনৈতিক ধর্মীয় নেতা নেত্রীরা নিজেদেরকে হিন্দু বলে দাবি করছে এবং মানুষজন, সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে যে তোমাদের জন্য আমরা এই করব, তোমাদের জন্য এই করব, সেই করব, এই করব। তো তোমাদের করবে তো এত বছর ধরে তোমরা যে আছো, তো বেদের অনুবাদ কই? বিভিন্ন ভাষায় অনুবাদ থাকা উচিত, বিশ্বের সমস্ত ভাষায় বেদ পৌঁছে যাক গোটা বিশ্বে, সারা বিশ্বে। একটি প্রাচীন ধর্মগ্রন্থ যেখান থেকে সমস্ত ধর্মের উৎপত্তি হয়েছে, এমন একটি রিসার্চের জিনিস, এমন একটি ইতিহাসের বই, সমাজতত্ত্বের বই, পলিটিক্সের বই, কনস্টিটিউশনের বই, কবিতার বই, সাহিত্যের বই, বিজ্ঞানের বই, দর্শনের বই, এত কিছু আছে। অথচ আপনারা এখানে কোটি কোটি টাকা খরচ, কোনো খরচই নেই, ইনভেস্টমেন্ট। বেদ নিয়ে প্রচার করে না কেউ, উপনিষদ নিয়ে কেউ প্রচার করছে না, ব্রহ্মসূত্র নিয়ে কেউ প্রচার করছে না, অষ্টবক্র সংহিতা নিয়ে কেউ প্রচার করছে না, কেউ শিবাসূত্র নিয়ে প্রচার করছে না, বিজ্ঞান ভৈরব নিয়ে প্রচার করছে না, রামায়ণ মহাভারত নিয়ে প্রচার করছে না, পুরাণ নিয়ে কেউ প্রচার করছে না। কই যারা কিছু করেছে টুকটাক হিন্দুদের, তারা নিজেরা করেছে, অর্থাৎ তারা সরকার থেকে কোনো অনুদান বা গ্র্যান্ট পেয়ে তারা কিন্তু এই রিসার্চগুলো করছে না, তারা নিজের ইন্ডিভিজুয়াল চেষ্টাই করার চেষ্টা করছে। অর্থাৎ তাদের ভালো লাগার জিনিস, যে ভালো লাগছে চলো এর উপরে দু চারটে বই লেখা যাক।
কিন্তু সরকারি প্রচেষ্টা কোথায়? যারা বলছেন যে আমরা তোমাদের অভিভাবক, হিন্দুদের অভিভাবক, গার্জেন, তা তো হিন্দু ধর্মের শাস্ত্রের কিছুই করেনি। তাহলে ভাবুন যে হিন্দুদের তারা কিভাবে সচেতন করতে চাইছে বা সমৃদ্ধ করতে চাইছে বা তাদেরকে ভালো প্রিভিলেজ দিতে চাইছে বা ফেসিলিটিস দিতে চাইছে, কোন দিক দিয়ে? একটা দিক বলুন তো হিন্দুদের একটা উপকার হয়েছে। এই যে যারা রাজনৈতিক নেতারা বলছে যে হিন্দু রাষ্ট্র করব বা অমুক করব, এই করবো, একটা হিন্দুদের একটা উপকার বলুন তো কি করেছে উপকার? হয়তো কিছু মসজিদ থেকে মন্দির হয়েছে, মন্দির থেকে মসজিদ হয়েছে, এগুলোতে কিছু যায় আসে না, হিন্দুদের কিছু হবে না এতে উন্নতি। অর্থাৎ হিন্দুদের যে বেকারত্ব, হিন্দুদের যে অসচেতনতা তাদের শাস্ত্র সম্পর্কে, এগুলো তো দূর করার ব্যাপারে কেউ নেই। তাহলে হিন্দুদের উপকার করবে এরা কোন উপকার? আমি তো একটাও দেখতে পাচ্ছি না উপকার। এবার on the other hand Muslim রাজনৈতিক নেতৃত্বে চলে যান, শুধু আমাদের দেশেই বলছি না, সারা বিশ্বে সমস্ত জায়গাতে কোরআনের ওপরে, ইসলামের ওপরে, হাদিসের ওপরে, সিরার ওপরে, হিস্ট্রির ওপরে কোটি কোটি টাকা তারা ইনভেস্ট করছে। এবং আজকাল ডিজিটাইজ করে দেওয়া হয়েছে তাদের রিলিজিয়নকে। কোটি কোটি ইনফরমেশন এবং ডেটা ইসলাম এবং কোরআন বা হজরত মোহাম্মদের জীবনের ওপরে বা যা নিবেন, একটা আয়াত টিপবেন হাজারো আয়াত এসে হাজির হয়েছে, একটা সূরা টিপবেন হাজারো সূরা চলে আসছে। অনলাইনে এত এত ইনফরমেশন ডেটা ওরা দিচ্ছে, কারণ তারা জেনুইনলি খাটছে, তারা জেনুইনলি তাদের রিলিজিয়ন নিয়ে তারা কিন্তু আগ্রহী। কিন্তু on the other hand Hindu যে রাজনৈতিক নেতা নেতৃত্বরা হিন্দুদেরকে বোঝাচ্ছেন যে তোমাদের আমরা তোমাদের বাঁচাবো, কাদের কাছ থেকে কি বাঁচাবেন এবং আমার কি উপকার করছেন আপনি? না শাস্ত্রের জগতে আপনার কোনো ইনভেস্টমেন্ট আছে? আমার মাও জানে না বেদ, আমার দাদুও জানতো না, আমার এখন বর্তমান প্রজন্মও কেউ জানে না। তাহলে আপনি কোন জিনিসটার দিক দিয়ে কি করছেন? হিন্দুদের আলাদা প্রিভিলেজেস, সুযোগ সুবিধা কি? কিছুই নেই। যেমন ছিল আগাগোড়া সংবিধান অনুযায়ী চলে, মানুষ সেইভাবেই চলছে। যোগ্যতা থাকলে চাকরি পাবে, যোগ্যতা না থাকলে চাকরি পাবে না। যোগ্যতার উপরে ভিত্তি করেই তোমার সমস্ত সাংবিধানিক অধিকার তোমার এক্সারসাইজ হবে। যদি এটাই হয় তাহলে আমার ভেতরে কেন ভরা হচ্ছে সেই ভ্রম বা মিথকে যে আমাদের কেউ গার্জেন আছে, হিন্দু গার্জেন, তাদের কোনো কন্ট্রিবিউশন নেই, অবদান নেই। অথচ আমি বললাম যে আজকাল ডিজিটাল যুগে আপনি খুব অসহায় ফিল করবেন। হিন্দু প্ল্যাটফর্মে যারা আছে তারা দেখবেন যে হিন্দু ইনফরমেশন চাইবেন, হয়তো বেদের উমুকের ব্যাখ্যা উমুকের ব্যাখ্যা পাবেন না কিছু, আর পেলেও খুব সামান্য, যৎকিঞ্চিত ফ্র্যাগমেন্ট, খণ্ডিত, সামান্য।
এবং আপনি on the other hand Muslim বা ইসলামিক ওয়ার্ল্ডে চলে যান, ডিজিটালেরই তো যুগ, এখন তো সবই মোবাইল, এখন তো সবই হচ্ছে বোতাম টিপলেই, সুইচ অন করলেই, স্ক্রিন টাচ করলেই কোটি কোটি ফ্লাড অফ ইনফরমেশন, মহাপ্লাবন ঘটে যাবে ইনফরমেশনের। তাহলে ভাবুন কারা প্রকৃত খাটছে। হিন্দুদেরকে বলা যে হিন্দু রাষ্ট্র করব বা হিন্দু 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 হিন্দু, এগুলো টোটাল হচ্ছে গিমিক, লোক দেখানো জিনিস, ভোট আদায় করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, আর কিছুই নাই। তারা যদি জেনুইনলি হিন্দুদের জন্য চিন্তিত হতেন বা আগ্রহী হতেন, তাহলে হিন্দুদের অনেক বিকাশ হতে পারত। তাদের দারিদ্র থেকে শুরু করে বেকারত্ব থেকে শুরু করে অভাব অনটন থেকে শুরু করে অশিক্ষা থেকে শুরু করে ধর্মীয় জগৎ সম্পর্কে অসচেতনতা থেকে শুরু করে সব দিক দিয়ে তারা বিকশিত হতে পারত, যদি সত্যিকারের মুসলিমদের মতো যদি তারা কন্ট্রিবিউট করতো, হেল্প করতো, বিনিয়োগ করতো, তাহলে হতো অবশ্যই সেই অ্যাওয়ারনেস আসতো। কিন্তু এগুলো যখন আসেনি, তার মানে টোটালটা দাঁড়াচ্ছে যে টোটাল মিথ, প্রোপাগান্ডা ইলিউশন, যে তোমরা আমাকে ভোট দাও আমি তোমাদের বাঁচাবো, ছাড়া আর কিচ্ছু নেই, আর কোনো অবদান নেই। এই হচ্ছে ব্যাপার। Thank you.